Learn Akash Now চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আপনার সঙ্গে আছি আকাশ। এই ভিডিওতে দেখাবো কিভাবে WhatsApp অ্যাকাউন্ট তৈরি করবেন। তাহলে চলুন, প্রথমে WhatsApp অ্যাপসটি আমাদের ওপেন করে নিতে হবে। WhatsApp অ্যাপটি এখান থেকে ওপেন করে নিয়ে আমাদের WhatsApp অ্যাপসের যে welcome interface, এইটি প্রথমে আমাদের welcome করবে। এখন আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। এই এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে আমরা পরের ধাপে যাব। এখন enter your phone number, এখানে আপনি যেই WhatsApp অ্যাকাউন্ট তৈরি করবেন সেই WhatsApp অ্যাকাউন্ট কোন নম্বর দিয়ে তৈরি করবেন সেই নম্বরটি এখানে দিবেন। আপনি যদি বাংলাদেশি নম্বর দিয়ে WhatsApp অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে বাংলাদেশি কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আর আপনি যদি ইন্ডিয়ান ফোন নম্বর ব্যবহার করে WhatsApp অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। তাহলে আমার যেহেতু বাংলাদেশি নম্বর, তার কারণে আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে আমার যে ফোন নম্বর সেটি এখানে টাইপ করব। এখানে 0 এন্টার করাই রয়েছে, শুধু 1 থেকে শুরু করে আমার যে শেষ পর্যন্ত নম্বর, এই নম্বরটি এখানে টাইপ করে দিব। 01737502443। এই নম্বরটি আমি আবার চেক করে দেখব, 01737502443 নাম্বারটি ঠিক আছে। এখন আমি নেক্সটে ক্লিক করব। আমি যেই যেই ধাপগুলো অনুসরণ করছি ঠিক একইভাবে আপনি ধাপগুলো দেখে দেখে অনুসরণ করতে পারেন। নেক্সটে ক্লিক করে এখানে কানেক্টিং হবে, আবার একটি পপ আপ বক্স ওপেন হবে যেটা আমাদের বলবে নম্বরটি কি সঠিক নাকি ভুল। যদি ভুল হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে এডিটে ক্লিক করে আমরা আমাদের নাম্বারটি আবার নতুন করে দিতে পারবো। আর যদি সঠিক হয় তাহলে আমরা ইএসএ ক্লিক করে সরাসরি পরের ধাপে যাব। ইএসএ ক্লিক করে পরের ধাপে যাব। এই ধাপে আমাদের তিনটি উপায়ে আমরা ভেরিফাই করতে পারি আমাদের ফোন নম্বর। একটি হচ্ছে অটোমেটিক মিস কল আসবে, সেই মিস কলের মাধ্যমেই আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবো। আর পরের ধাপটি একটি SMS দিবে। আর আরও একটি পরের ধাপ, আরও পরের ধাপ রয়েছে, এখানে যদি ভেরিফাই আনাদার ওয়েতে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাবো। এখানে তিনটি চয়েস করতে পারবো আমরা। তিনটি মাধ্যম রয়েছে, তিনটি মাধ্যমে আমরা আমাদের ফোন নম্বরটি ভেরিফাই করে নিতে পারবো। একটি মাধ্যম হচ্ছে মিসড কলের মাধ্যমে, পরেরটি হচ্ছে রিসিভ SMS। আমাদের একটি SMS দিবে যে ফোন নম্বরটি আমরা ব্যবহার করব, যে ফোন নম্বরটি দিয়ে আমরা অ্যাকাউন্টটি খুলব সে নম্বরটি এখানে দেখুন 01737502443। এখানে এই নম্বরে একটি SMS দিবে, যে SMSে কোড থাকবে, WhatsApp code থাকবে। আরও একটি মাধ্যম, 3 নম্বর মাধ্যম, যেটি হচ্ছে ভয়েস কল। আমাদের এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপের যেই এজেন্ট, এই এজেন্টরা আমাদের কল করবে এবং 5টি কোড আমাদের পাঠিয়ে দেবে। সেই কোডটি এখানে আমাদের বসিয়ে দিতে হবে। আমরা অত কোড অথবা ভয়েস কল এগুলোতে না যেয়ে আমরা সরাসরি অটোমেটিক যে মিস কল আসার সাথেই আমরা অটো ভেরিফাই হয়ে যাবে এটাই করে রাখবো। মিস কলেই রেখে কন্টিনিউ করব। কন্টিনিউ করলে আমাদের রিকোয়েস্টিং এ কল আসবে, একটি কল আসবে। কল আসার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমাদের যেই কাজগুলো করতে হবে, প্রোফাইল ইনফো দিতে হবে। প্রথমে আমরা এখানে আমাদের প্রোফাইল পিকচার অ্যাড করব। এখান থেকে আমাদের পিকচার অ্যাড করে দিব। এরপর নাম দিতে হবে। আমাদের প্রোফাইলের যে নাম বা আমার যে নাম, সে নামটি আমার প্রোফাইলে দিতে হবে। আকাশ রয়, আকাশ রয়। এরপর নেক্সটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এখানে আরও একটি নির্দেশনা দিয়েছে, যেটা হচ্ছে একটি ইমেল অ্যাড করার জন্য আমাদের বলছে। যদি কখনো কোনো কিছু হয়ে যায় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের, তবে আমরা এই ইমেলটি ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনতে পারবো। তবে আমাদের ফোন নম্বরে যেহেতু ফোন নম্বর দিয়েছি আর ইমেল দেওয়ার কোনো দরকার নেই, তাই আমরা এখানে স্কিপ করে দিব। এখন ইনস্টলাইজিং হচ্ছে, এরপর আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা আমাদের বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলতে পারবো, দেশে বিদেশে, দেশে ভাই ব্রাদার, বিদেশে বন্ধুবান্ধব যেই থাকুক না কেন, আমরা এখন এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে কথা বলতে পারবো। তো ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। WhatsApp অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় আমরা সম্পূর্ণ দেখিয়েছি। ঠিক এই ধাপগুলো অনুসরণ করলে আপনি WhatsApp account খুলতে পারবেন।